2022-এর টেট উত্তীর্ণরা আজকে আচমকা বিধানসভায় চলে গেছিল এবং পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়েছে বলছে তারা নিয়োগ।
এখনো চলছে।
অর্থহীন, মানে এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই এখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছি, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজেই কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট, ডিপিএসসি এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা 50,000 51,000 ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে, জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের 2022-এর প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
বলছি, এই এসআইআর এর ক্ষেত্রে রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী যে নথি হিসেবে যাতে গ্রাহ্য হয় আবেদন করেছিল, সেটা নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে।
না, কিন্তু সুপ্রিম কোর্ট তো আধার কার্ড অ্যাকসেপ্ট করেছে, সুপ্রিম কোর্ট তো আধার কার্ড অ্যাকসেপ্ট করেছে, তাহলে বিষয়টা আদালতে বিবেচনাধীন। এসআইআর এর যেটা প্রথম নিয়ম, এটা আপনারা দেখুন আগে, সেটা নিয়ে কথা বলুন। এসআইআর এর প্রথম কথাই হচ্ছে, এটা নির্বাচন কমিশনের একেবারে নিয়মে লেখা আছে, তার বিধিতে লেখা আছে, যে বছর নির্বাচন হবে যে রাজ্যে, সে রাজ্যে এসআইআর কোনোভাবে হতে পারে না। বিহারে নভেম্বর মাসে ইলেকশন, তা